বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রমাণিত হলো যে লালমনিরহাটের মানুষ যা চেয়েছে তা আল্লাহর রহমতে তারা সফলভাবে সম্পন্ন করতে পেরেছে। শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলকে কেন্দ্র করে বেশ কিছুদিন পর্যন্ত শাহবাগীদের মধ্যে এক ধরনের ষড়যন্ত্র চলমান ছিল। বিভিন্ন দলের মধ্যে, মতের মধ্যে শাহবাগীরা প্রবেশ করে ইসলামপ্রিয় এই স্কলারকে বিতর্কিত করতে চেয়েছে, তার মাহফিলগুলোকে বন্ধ করতে চেয়েছে এবং মাহফিলগুলোতে যাতে জনসমাগম না হয় সে ধরনের বিভিন্ন নেগেটিভ প্রপাগান্ডা পর্যন্ত তারা চালাতে চেয়েছে এবং কিছু কিছু জায়গায় তারা সেটা চালিয়েছে এবং যে মাত্রায় তারা চালিয়েছে তাতে তারা মনে করেছে যে বাংলাদেশে হয়তো আজহারি সাহেবের মাহফিল বন্ধ হতে চলছে, আজহারির মাহফিলে মানুষ আসবে না কিংবা মাহফিল আর সুন্দরভাবে বাস্তবায়ন করা যাবে না। আল্লাহ পাকের মেহেরবানি, আজকের লালমনিরহাটের জনগণ তথা যেই অঞ্চলটায় শেখ হাসিনার শ্বশুরবাড়ি সেই অঞ্চলের জনগণ, রংপুরের জনগণ ঐক্যবদ্ধভাবে দেখিয়েছে কোরআনের আলো বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে কিভাবে জ্বালানো যায় এবং জ্বলছে, তার একটা বাস্তব প্রতিচ্ছবি আজকের লালমনিরহাটের তাফসির মাহফিল থেকে দেখেছি। আজ এই তাফসির মাহফিল সত্যিকার অর্থেই যে জনগণ ঐক্যবদ্ধ থাকলে সফল করা সম্ভব, তা আজকের এই মাহফিল একটি যুগান্তকারী পদক্ষেপ হিসাবে আমার কাছে মনে হয়েছে, স্পষ্ট হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে মাহফিলের সবচেয়ে যাদেরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছিল সেটা হচ্ছে বর্তমান প্রজন্মের জেনজিদেরকে নিয়ে, যারা যুবক তরুণ এই মাহফিলে যায় তারা যাতে যেতে না পারে সে কারণে বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছিল, কিন্তু সকল ষড়যন্ত্র ভেস্তে দিয়ে যুবক তরুণরাই এই মাহফিলকে এমনভাবে সফল করেছে যে বাংলাদেশের আগামী দিনের প্রত্যেকটি মাহফিল আরও সুন্দরভাবে সফলভাবে আজকের পালন করবে, সেটার একটা শপথ এই লালমনিরহাট থেকে নিয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে আমি যেই বক্তব্যটি গত দু তিন দিন পর্যন্ত দিয়েছি যে আজহারি সাহেব যখন ওয়াজ করবেন তার সামনে নিয়ন্ত্রণ ব্যবস্থাটা এমনভাবে থাকতে হবে যাতে করে সামনে কোনো ধরনের আনন্দ কিংবা আবেগ দেখাতে গিয়েও বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আজকের লালমনিরহাট সেটাই প্রমাণ করেছে। তাদের মঞ্চ থেকে দর্শকদের সারি পর্যন্ত যে জায়গাটা তারা সুন্দরভাবে মেনটেন করেছে, এটা আমাদের মাহফিলের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আগামী দিনে এই পদ্ধতি সমগ্র মাহফিলগুলোতে চলমান রাখতে হবে। আমি লালমনিরহাটের মাহফিলে যেতে না পারায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কিন্তু মাহফিলগুলোর উপরে যেহেতু আমি একটি রিভিউ আপনাদেরকে প্রতিটা মাহফিলের পর দিয়ে এসেছি, আমার কাছে অনেকেই আজকের লালমনিরহাটের মাহফিলের নেগেটিভ এবং পজিটিভ বিষয়গুলো জানার চেষ্টা করেছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, লালমনিরহাটের এই দিনের বেলা তীব্র রোদের মধ্যে কোরআন প্রেমীদের আগমনই প্রমাণ করে আগামীর বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ, ইসলামপন্থী ইসলামিক স্কলারদের বাংলাদেশ, কোনো সন্দেহ নাই। তীব্র রোদ উপেক্ষা করে কোনো ধরনের বিরিয়ানি নাই, শাহবাগীদের খিচুড়ি নাই, কোনো ধরনের মানে ওখানে খানাদানার ব্যবস্থা পর্যন্ত নাই, গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই, সম্পূর্ণ নিজ দায়িত্বে আজকের এখানে তারা উপস্থিত হয়ে প্রমাণ করেছে তারা একমাত্র কোরআনকে ভালোবাসে এবং কোরআনকে সুন্দরভাবে যেই সকল শায়েখ কিংবা স্কলাররা উপস্থাপন করে তাদেরকেও ভালোবাসে। আজকের লালমনিরহাটবাসীকে সে কারণে সবার আগে আমি ধন্যবাদ জানাই। আপনাদের ম্যানেজমেন্ট ছিল অত্যন্ত সুন্দর, আপনাদের আয়োজন ছিল অত্যন্ত মানুষের কাছে এবং এই দেশের যে কোনো যুবকদের কাছে যুগান্ত স্থাপনকারী একটি প্রোগ্রাম আপনারা করতে পেরেছেন, সফলভাবে আপনারা সম্পন্ন করেছেন। আমি সরকারকে ধন্যবাদ জানাই, সরকার উদ্যোগ নিয়েছেন মানুষের যাতায়াতের জন্য রেল পর্যন্ত অতিরিক্ত বগি তারা সেখানে দিয়েছেন। সেখানে পর্যাপ্ত পরিমাণ আপনাদের নিরাপত্তা ব্যবস্থা যেমন ছিল, প্যান্ডেলের ব্যবস্থা ছিল, তাদের পর্যাপ্ত পরিমাণ যাতায়াতের সমগ্র সুন্দর ব্যবস্থাপনা ছিল। পাশাপাশি তারা সেখানে মানুষের অজু এবং স্টেঞ্জা সহ বিভিন্ন ধরনের আয়োজনে যাতে কোনো বিঘ্ন না ঘটে সকল ধরনের আয়োজন তারা সেখানে করেছে এবং ডিজিটাল যে সিস্টেম চালু করেছে সেখানে, সেই সিস্টেমের মধ্যেও তাদের মধ্যে একটি নতুনত্ব ছিল, তারা সব কিছু সুন্দরভাবে করতে পেরেছে। আমি সেজন্য আল্লাহর দরবারে যেমন শুকরিয়া আদায় করছি, পাশাপাশি আমি আজকের এই আয়োজক কমিটি এবং লালমনিরহাটবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শাহবাগী বাগীদেরকে, শাহবাগের প্রেতাত্মাদেরকে শুধু আজকের দেখাতে চাই, বলতে চাই, তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো, যারা শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তিগত জনপ্রিয়তার উপরে ঈর্ষান্বিত হয়ে সম্পূর্ণভাবে কোনো জমি ঠগায় নাই, তোমার এই আজ আজহারি সাহেব তোমার কোনো ব্যক্তির কোনো ক্ষতি করে নাই, বাংলাদেশের কোনো মানুষের কাছে লেনদেন করে নাই, বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান খুলে তোমার প্রতিষ্ঠানের ক্ষতি করে নাই, লোকটা এখন পর্যন্ত তুমি প্রমাণ করতে পারবে না তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কোনো ধরনের কুৎসা রটিয়েছে। তারপরেও যারা তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তার মাহফিলগুলোতে ফাসাদ সৃষ্টি করতে চেয়েছিল, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তাকিয়ে দেখ, লালমনিরহাট প্রমাণ হয়েছে যে আজকের একজন ইসলামিক স্কলার কোরআনের বাণী নিয়ে যেখানে যাবে সেখানেই মানুষ তাদেরকে বাহবা জানাবে, সম্মান জানাবে। তাতে তাদের কোনো ধরনের, তাদের পিছনে যত ষড়যন্ত্র করো কোনো লাভ হবে না, সেটা আজকের প্রমাণ হয়েছে। লালমনিরহাটবাসী প্রমাণ করেছেন যে আজকের এই মিজানুর রহমান আজহারি বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করে তিনি যে মাহফিলগুলো করছেন, তাকে আমাদের প্রত্যেকের সাধুবাদ জানানো দরকার, তাকে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে অভিনন্দন জানানো দরকার যে আপনি একজন ব্যক্তি যে কোনো দল করেন না, কিন্তু কোরআনের কারণে মানুষের ভালোবাসা পেয়ে একটি সভা সমাবেশ মাহফিল এত লক্ষ লোকের আগমন হতে পারে, সুশৃঙ্খলভাবে হতে পারে, এটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল, সংগঠন কিংবা কোনো ব্যক্তির সভা সমাবেশে বিশৃঙ্খলভাবে সুশৃঙ্খল পদ্ধতিতে হতে পারে তার নজির আমার কাছে নাই, এক্সেপ্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিল কিংবা ইসলাম প্রিয় জনতার কোনো ধরনের সভা সেমিনার ছাড়া। অতএব আজকের এই শাহবাগীদের শিক্ষা অর্জন করা উচিত। সিলেটের মাহফিলের পরে বহু ষড়যন্ত্র চলমান ছিল, বহু লোকের স্ট্যাটাস দেখেছি, বুক চেপে সহ্য করেছি, অনেকেই অনেক ধরনের মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করতে চেয়েছিলেন যে সিলেটের মাটি থেকে শুরু হয়েছে আজহারি সাহেবের এমুক তমুক, এইভাবে করে করে বিভিন্ন ধরনের মিথ্যা মানুষের কাছে প্রপাগান্ডা ছাড়িয়ে নিজের ব্যক্তিত্ব কিংবা আপনি জাতির কাছে কলঙ্কিত হওয়া ছাড়া আর কিছুই করতে পারেন নাই। আজহারির একটা পশমের যোগ্যতা আপনি স্ট্যাটাস দিয়েছেন, আপনার নাই, আপনি করতে পারেন নাই। এটার প্রমাণ হয়েছে রৌদ্রের ভিতরে লক্ষ লক্ষ মানুষ কি করে আজকের আজহারিকে এই সম্মান দেখিয়েছে, এবং সেটা শুধুমাত্র কোরআনের কারণেই হয়েছে। অতএব কোরআনের সাথে যুদ্ধ করে কোনো ব্যক্তি সফল যে হবেন না, তার জ্বলন্ত উদাহরণ তো দেখলেন চোখের সামনে। এখনো যদি না বোঝেন, এখনো যদি আওয়ামী লীগের মতো করে চলেন, এখনো যদি মনে করেন যে আজহারিকে দেশ থেকে বিতাড়িত করলেই মনে হয় জনগণ তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তার কথা শুনবে না, তাহলে তারা আহাম্মুকের মধ্যে বসবাস করছেন, বাস্তবতা থেকে লক্ষ লক্ষ মাইল দূরে বসবাস করছেন। কারণ আজহারি তার ব্যক্তিগত প্রপার্টি সেল করার জন্য এই মাহফিলে যায় নাই। প্রিয় বন্ধুরা আমার, আমরা কেউ একশো পার্সেন্ট সফল মানুষ না, আমরা কেউ একশো পার্সেন্ট বলতে পারবো না যে পূর্ণাঙ্গ মানুষ। আজহারি সাহেবের ভুল হবে না এমন নয়, তার ভুল থাকতে পারে, আলোচনার মধ্যে, কথাবার্তার মধ্যে, ওঠা বসার মধ্যে অনেক কিছুই আপনার পছন্দ কিংবা অপছন্দ হতে পারে। কিন্তু নিজেকে প্রশ্ন করুন, আপনি যখন স্ট্যাটাস মারেন, ওই স্ট্যাটাসের সময় আপনার হৃদয়ে কি কাজ করে, কোন অনুভূতির কারণে তার বিরোধিতা করেন? যদি অনুভূতি হয় এই, আরে বাপরে বাপ, আজহারির এত লক্ষ লক্ষ মানুষ, এটা কিভাবে সম্ভব, কেন আসে, খায় কি, চলে কি, তার ইনকাম কি, এই যদি হয় আপনার অনুভূতি, বুঝতে হবে আপনি সমস্যাগ্রস্ত, আপনি একজন টাটকা ক্রিমিনাল ছাড়া আর কিছু নয়। সে কারণে আপনার মধ্যে এই ধরনের ব্যাড হ্যাবিট কাজ করে। আপনার যে যোগ্যতা আপনি সেটাই পারবেন, আমার যে যোগ্যতা আমি সেটাই পারবো।
আমার যেটা যোগ্যতা সেটা আজহারি সাহেব পারবে না, আজহারি সাহেবের যে যোগ্যতা সেটা আমি পারবো না। কিন্তু আমরা একে অপরকে যদি মেনে নেওয়ার মানসিকতা, উৎসাহ দেওয়ার মানসিকতা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা প্রকাশ করতে পারতাম, এই সমাজটা হিংসা বিদ্বেষ মুক্ত একটি সুন্দর সমাজ হয়ে যেত। শাহবাগীরা বাংলাদেশের বিভিন্ন দলে, বিভিন্ন মতে, বিভিন্ন আদর্শে প্রবেশ করা শুরু করেছে। তেরো সালে তারা প্রকাশ্যে ছিল, প্রকাশ্যে বাংলাদেশের আলেমদেরকে ফাঁসি দিয়েছে, দেশপ্রেমিক মানুষদেরকে ফাঁসি দিয়েছে। কিন্তু যখন তারা তার নেত্রী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তখন তারা এখন এই শাহবাগের প্রেতাত্মা দালালগুলোকে বিভিন্ন সংস্থার মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে গণতন্ত্রের নামে, বিভিন্ন নামে, বিভিন্ন ছদ্মবেশে, মুক্ত স্বাধীনতার ছদ্মবেশে ইসলামের বিরুদ্ধে কুৎসা রটানোর জন্যই তারা মাঠে নেমেছে, আর কোনো কাজ নেই। আপনি আইডি খোঁজ করে দেখবেন, নীতিবাক্য ছাড়ে লোকটা গত ষোলো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেয় নাই। নীতিবাক্য ছাড়ে জুলাই বিপ্লবে একটা অবদান নাই। নীতিবাক্য ছাড়ে শহীদ হয়েছে সেই মানুষদের জন্য একটা অবদান নাই, তাদের জন্য কোনো আয়োজন নাই। কিন্তু ওই নীতিবাক্য ছাড়ে কে? ছাড়ে শাহবাগীরা। কিন্তু ছাড়ে কি নাম দিয়া? নাম দেয় আপনার আমার শুভাকাঙ্ক্ষী সেজে। অতএব এই টাউট বাটপারগুলোকে নিশ্চিহ্ন করার জন্য প্রত্যেকটি ঘরে ঘরে আজহারি দরকার। এই ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবদের মতো মানুষরা আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে হাজারো কথা বললেও আপনাকে সমর্থন করা দরকার, কারণ তিনি কোরআনের কথা বলবেন। কোরআন নিয়ে, কোরআনের জলসা নিয়ে, কোরআনের মাহফিল নিয়ে কোনো ষড়যন্ত্র যে কাজ হয় না, তার প্রমাণ আজকে দেখলেন, চোখের সামনে দেখলি। শাহবাগীরা সাবধান হও, শাহবাগীরা এখনো ইজ্জত থাকতে মুখ বন্ধ করো। বাংলার জমিনে বাংলাদেশের এই জানজিদের হৃদয় থেকে কোরআনের আয়াতকে তোমরা বিচ্ছিন্ন করতে পারবে না। যারা যারা মনে করেছো নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি সহ্য হয় না, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো সহ্য হয় না, তাদের জন্য বাংলাদেশ নয়। এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, পিরাউলিয়ার বাংলাদেশ। এই বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে লোকটি যে আদর্শ করুক না কেন, তিনি তার মুখ থেকে বলবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। যারা শাহবাগীর অনুসারী তারাই এই মিছিল শুনতে কষ্ট পায়, অতএব ওদেরকে কষ্ট দেওয়াই আমাদের দায়িত্ব। আমাদের কাজ হচ্ছে হাঁটতে, চলতে, উঠতে, বসতে প্রত্যেকটি জায়গায় ইসলামিক এই তাহজিব তামাদ্দুনকে প্রচার করতে হবে, তাতে আমরা কোনো জায়গায় কুণ্ঠাবোধ করব না এবং ওদের মুখোশ উন্মোচন করতে হবে। কত বড় সাহস, কত বড় ধৃষ্টতা বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষদের স্লোগান পর্যন্ত ব্যঙ্গোক্তি করা হয়, বলা হয় এই স্লোগানগুলো নিয়ে কেউ কেউ ধর্ম ব্যবসা করছে, অমুক করছে, তমুক করছে। আদতে তোমার উদ্দেশ্য হচ্ছে এই স্লোগান দিয়ে ইসলামের কাতে বিপ্লব না হয় সেটাকে বন্ধ করার জন্যই তুমি এই ধরনের বক্তব্য দাও, আর কিছু নয়। অতএব এই স্লোগান চলবে, এই বক্তব্য চলবে, এই মাঠে এই ময়দানে প্রত্যেকটি মানুষ কলেমার কথা বলবে, কেউ সেটাকে বন্ধ করার কোনো সাহস, কোনো সুযোগ আমরা দিব না, বিগত দিনেও দেয়নি, দেব না ইনশাআল্লাহ। কত বড় দুঃসাহস শেখ হাসিনার ভাষায় কথা বলে। শেখ হাসিনা যেই ভাষায় কথা বলে বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষদেরকে অবজ্ঞা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আপনি ওই একই সুরে একই ভাষায় কথা বলার কোনো সুযোগ নেই। যদি করেন আপনি শাহবাগী, আপনি আওয়ামী লীগী, আপনি হাসিনার পুত্র, আপনি বাংলার জনগণের কোনো সত্যিকার হৃদয়ের ভালোবাসার মানুষ নয়। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজকের লালমনিরহাটবাসীকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ হচ্ছে, প্রত্যেকটি ধর্মগোষ্ঠীর যে কোনো ভালো কাজে আপনি সমর্থন জানিয়ে যাবেন। পাশাপাশি বাংলাদেশের যেই সকল ইসলামিক স্কলার আছে, তারা আপনার আদর্শের না হোক, ভিন্ন চরিত্রের হোক, ওর কোনো কার্যক্রম আপনি বন্ধ করতে যাবেন না, জলে পুড়ে ছারখার হয়ে যাবেন। কারণ ইসলাম বন্ধ করা যায় না, ধর্ম বন্ধ করা যায় না, কোরআন বন্ধ করা যায় না। আপনাদের উচিত হবে ধর্মভিত্তিক সকল মানুষদেরকে পারলে উৎসাহ প্রদান করবেন, না পারলে চুপ থাকবেন, কিন্তু তাদেরকে বাধা প্রদান করা যাবে না। বাধা প্রদানের ফল কি হয় শেখ হাসিনা এখন হারে হারে টের পাচ্ছে। এখন বাংলাদেশে থাকতেও পেয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পরেও পেয়েছে। আজকের এজন্যই বলছি প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, বাংলাদেশের এই যুব সমাজকে আর আটকিয়ে রাখা যাবে না, আর মিথ্যে তথ্য দিয়ে বিভ্রান্ত করা যাবে না, আর আজহারের বিরুদ্ধে মিথ্যা কথা বলে বিভ্রান্ত সৃষ্টি করে বিতর্ক সৃষ্টি করে কোনো লাভ হবে না। প্রমাণ হচ্ছে জনগণ, জনগণই এখানে আজকের জবাব দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে আজকের বাস্তবতা। আমি মনে করি লালমনিরহাটের এই মাহফিল থেকে শিক্ষা অর্জন করে আগামী দিনে এই বড় বড় গ্যাদারিংগুলোতে আপনারা আরো ভালো করে সুন্দরভাবে আয়োজন করবেন, সেই উদাত্ত আহ্বান জানাই। এবং আমি বলেছিলাম জেনজিরা কোনো ধরনের অন্যায় করে নাই, আজহারি সাহেবকে ভালোবেসে জেনজিরা সেলফি তুলতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায়, মানুষের উপচে পড়া ভিড়ের কারণেই মূলত সমস্যা তৈরি হয়। কিন্তু আজ জেনজিরা আবার প্রমাণ করেছে আমরা চাইলে সেলফি তুলতেও পারি, আমরা চাইলে ধৈর্য ধরে দূরে বসেও ওয়াজ শুনতে পারি। অতএব জেনজিদের কোনো দোষ নাই, জেনজিরাই আমাদের প্রাণ, এই যুব সমাজই আমাদের প্রাণ। তাদেরকে দিয়েই এই তাফসির মাহফিল টিকিয়ে রাখতে হবে। এই মাহফিলগুলোতে তাদের আগমনের মধ্য দিয়েই বাংলাদেশের হৃদয়ে হৃদয়ে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে সত্য বস্তুনিষ্ঠ দেশপ্রেমিক তৈরি করতে হবে। সেটাই হচ্ছে আমাদের কাজ প্রিয় ভাইরা। অতএব সিলেট হোক, যশোর হোক, পেকুয়ায় হোক, আর আপনার এই যে আপনার কি বলে আজকের লালমনিরহাটে হোক, প্রত্যেকটি মাহফিলেই যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা উপস্থিত হয়েছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ আজকে যেটা হবে এর চেয়ে আগামীকাল আরো সুন্দর হবে, এটাই হওয়া উচিত আমাদের নিয়ত। অতএব লালমনিরহাটের মাহফিল সফল হয়েছে, সামনেও সফল হবে। আমি এক্স্যাক্টলি জানি না, সম্ভবত একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট করেছে ট্রেনে, যদি সেটা সত্য হয় আল্লাহ পাক সেই ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আজকের মাহফিলের সফলতার জায়গা প্রায় সব জায়গায় এই যে একটি ঘটনা বললাম, আমি কয়েকদিন আগেও আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ তাআলা কখনোই কোনো জায়গায় একশো পার্সেন্ট আপনাকে সফল হতে দিবে না, দেয় না। এর কারণ হচ্ছে আমরা যাতে অহংকারী না হয়ে যাই। যে কোনো প্রোগ্রাম আয়োজন করতে গেলে সব ভালোর পরেও একটা সমস্যা আপনার থেকেই যাবে। ওটা হচ্ছে আমাদের জন্য লার্নিং, ওটা হচ্ছে আগামীর কাজ ভালো করে করার জন্য আমাদের জন্য একটি আল্লাহর পক্ষ থেকে হয়তো মেসেজ। অতএব লালমনিরহাটের মাহফিল শত জায়গায় সফল হলেও দুই এক জায়গায় দেখবেন কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি সামনে আসবেই। যেমন কোনো ভাই যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে থাকে কিংবা কোনো ট্রেনে অ্যাক্সিডেন্ট করে থাকে, হায়াত মৌত তো আল্লাহর হাতে, আমরা জানি না, কিন্তু তারপরেও এই ধরনের ছোট ছোট যত ধরনের সমস্যা হয় ভবিষ্যতে সেগুলা না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। সেই দোয়া এবং সেই আশা ব্যক্ত করছি। আজকের এই লাইভে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। পরিশেষে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই বাংলাদেশ শহীদদের বাংলাদেশ, এই বাংলাদেশ কালেমার বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলাম প্রিয় জনতার বাংলাদেশ। অতএব এই বাংলাদেশে আপনাদের আমাদের সকলের প্রচেষ্টায় তাফসির মাহফিল চলমান থাকবে। এই বাংলাদেশ কেয়ামতের আগে আর কোনোদিন একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা কিংবা মাহফিল নিয়ে ষড়যন্ত্র করা করতে আমরা কোনোদিন দিব না, দিব না, দিব না। আপনি যে দল করেন, ধর্মর ব্যাপারে ক্লিয়ার কনসেপ্ট জাতিকে জানিয়ে দিতে হবে। আপনি কি ইসলামের পক্ষে না বিপক্ষে জানিয়ে দিতে হবে। আপনি কি মাহফিলের পক্ষে না বিপক্ষে জানিয়ে দিতে হবে। আপনি কি ধর্মপ্রাণ মানুষদের অনুষ্ঠান আচার ব্যবহারের পক্ষে না বিপক্ষে জানিয়ে দিতে হবে।
মোনাফিকির স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না, সেটা আমরা চিরদিনের জন্য নির্মূল করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও লালমনিরহাটবাসীকে ধন্যবাদ জানাই। আজকের মাহফিল, আজহারি ভাইয়ের আলোচনা এবং তার আগমন এবং তার বিদায় সহ সব কিছু ছিল চমৎপ্রদ, সুন্দর এবং সাবলীল, সৌন্দর্যতায় ভরপুর। আয়োজনের একেবারে রাস্তাঘাট, অলি গলি, প্রত্যেকটি পদে প্রান্তরে মানুষ এবং মানুষ, মানুষের পদভারে মুখরিত ছিল লালমনিরহাট, রংপুর। অতএব এই লালমনিরহাটের পদভার সমগ্র বাংলাদেশই তৈরি হবে এবং কলেমার পতাকা উচ্চ জায়গায় পৌঁছবে ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। লাইভটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।